আমরা তা পাই না। এমনকি আমরা খুব স্বাভাবিক জীবনযাপনের জন্য যতটুকু নিরাপত্তা পাওয়া কথা সেইটুকুও পাই না। আমরা নিরাপদে ঘুমোতে পারি না। আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়ে ঘরে নিরাপদে বসে থাকতে পারি না। আমরা আমাদের কন্যা কন্যা সন্তানদেরকে লেখাপড়া করতে পাঠিয়ে দিয়ে আমরা নিরাপত্তা পাই না। আমরা আমাদের স্ত্রীদেরকে আমরা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে যাই কখনো কখনো। কেন? এই জন্য যে আমরা ওই যে বলছি, আমরা উচ্চ আকাঙ্ক্ষী, উচ্চ সমাজের দ্বারা নিষ্পেষিত, শোষিত, নির্যাতিত এবং তাদের জাতাকলের নিচে পিষ্ট হয়ে বান্ন বছর কাটিয়েছি স্বাধীনতার পরে, আরো একশো বছর কাটাতে হবে যদি আমরা জেগে না উঠি, আমরা যদি মুষ্টিবদ্ধ না হই, আমরা শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের মুক্তি কোনোদিনও হবে না। প্রিয় ভাইয়েরা, কি করতে হবে তাহলে? করতে হবে কি, আপনার জায়গায় আপনি থাকেন, ওনার জায়গায় উনি থাকুক, আমার জায়গায় আমি থাকি। আমরা একটা জায়গায়, উনি কাঠমিস্ত্রি, উনি রাজমিস্ত্রি, উনি সেলুন মালিক, সেলুন দোকান করেন, উনি মুদি দোকান করেন, আরেকজনের নৌকা বায়। আমরা যার যার পেশায় সেই সেই থাকি, কিন্তু আমরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হতে চাই, তা হলো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে আমাদেরকে কোনো ক্রমেই বঞ্চিত করা যাবে না। আমরা সেভেন্টি পার্সেন্ট মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুললে অল্প সংখ্যক শোষিত শোষক, অল্প সংখ্যক শোষক আমাদেরকে আর শোষণ করতে পারবে না। আমরা আমাদের অধিকার ফিরে পাবো। প্রিয় ভাইয়েরা, এখানে আমি জানি সেলুনের কর্মচারীরাও আছেন, সেলুনের মালিকরাও আছেন, আমি শুনেছি। আপনারা দোকান করে কাজ করে এমনও হয় না টাকা পরে দিব, আর দেয় না, চাইতেও পারেন না, এমন হয় না? একটু জোর করে চাইতে গেলে মা বাপ তুলে গালিগালাজ করে খুব ছোট করে রেখে চলে যায়, তাকায় দেখি কিছু বলতে পারি না, এমন হয় না? আমাদের মধ্যে যদি ঐক্য থাকতো, আমাদের সম্পর্কটা যদি এমন হতো যে একজন সেলুন দোকানের মালিককে, একজন সেলুন দোকানের কর্মচারীকে অপর একজন লোক শাসাচ্ছে, ঠকাচ্ছে, আমি রিক্সাওয়ালা রিক্সাটা থামায় গিয়ে বলতাম, এই পাইছোটা কি, গরিব মানুষের উপরে তোমাদের এত অত্যাচার কেন? তাহলে কেউ আমাদেরকে ওইভাবে আর দমিয়ে রাখার সাহস করতো না। আমাদের উদ্দেশ্য এখন এইটাই যে আমরা সেভেন্টি পার্সেন্ট মানুষ, সংখ্যায় সেভেন্টি পার্সেন্ট মানে কি তিরিশ জনের বেশি না সত্তর জন বেশি? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের মধ্যে যদি ওই চেতনাটা কাজ করে যে আমরা তো মানুষের কাছে সুদ চাই না, আমরা ঘুষ খাই না, আমরা মানুষের পকেট কাটি না, আমরা ঠকিয়ে পয়সা নেই না, আমরা ন্যায় বিচার চাই, সামাজিক ন্যায় বিচার।